তোমার জন্য নতুন করে বাঁচতে ইচ্ছে করে, তোমার জন্য নতুন করে স্বপ্নরা ভিড় করে, তোমার জন্য কিশোর বেলা ওই যে উঁকি দেয়, তোমার জন্য উদাস মনে বসন্ত বাতাস বয়। তোমার জন্যই বাঁচি আমি, তোমার কথাই ভাবি, তোমায় নিয়ে স্বপ্ন গড়ি, তোমায় নিয়ে আমার সবই। তোমার পরশ জীবন সরস, তোমায় ছাড়া জীবন হারা, তোমায় নিয়ে কাঁদা হাসা, তুমি আমার ভালোবাসা। মান অভিমান যত কিছু তোমায় নিয়ে করব শুধু, মান ভাঙাবে আদর করে, তোমার ভালোবাসায় থাকবো ভরে।